হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, one piece, two piece, three piece নিয়ে, তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে অনেক কম দামে আপনারা বিভিন্ন মার্কেটের তুলনায় three piece, one piece, two piece পেয়ে যাবেন। এটা হলো ভুলতা গাউসিয়া সিটি মার্কেট। আমি বলতে পারি ভুলতা গাউসিয়া চ্যালেঞ্জ প্রাইসে উনি বিক্রি করে এখান থেকে, মানে সবচেয়ে কম দামে। কিন্তু সবচেয়ে কম দাম হলে কী হবে, কিন্তু কোয়ালিটিগুলো ভালো, কিন্তু একটু নিশ্চিত আপনারা হতে পারেন। কারণ আমি সব সময় একটু যাচাই বাছাই করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা আমার ভিডিও দেখে মাল কিনে সবাই লাভবান হতে পারেন, কেউ যাতে ক্ষতিগ্রস্ত না হন। সেই জিনিসটা আমি সবসময় খেয়াল করে ভিডিওগুলো দিই। অসংখ্য পরিমাণ one piece, two piece, three piece collection. তো এগুলো আপনার পাইকারি নিতে পারবেন বাংলাদেশের বিভিন্ন জেলা, থানা পর্যায়ে আপনারা এগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আর কথা না বলে চলুন মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ। জাকির ভাই বলো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো ভাই, এই আপনার দোকানের নামটা, আসা ঠিকানা বলেন।
আমার দোকানের নাম মেসা সানমুন থ্রি পিস, ভুলতা গাউছিয়া city market.
হ্যাঁ, City market.
জি
তারপর যদি চিনি না আসতে পারে, মার্কেটের সামনে এসে যদি কল দেয়, রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আর কন্ডিশনে কত টাকা মাল হলে দেবেন?
এখন ভাই ডাল সিজন তো 4-5 হাজার টাকার মাল হলো দিই ইনশাল্লাহ।
5,000 টাকা মাল হলে দেবেন, 510 টাকা অ্যাডভান্সে।
হ্যাঁ হ্যাঁ জি
যেসব আপুরা বাসায় বসে ব্যবসা করেন, তারা যদি এখান থেকে মাল নেন, আমি নিশ্চিন্তে বলতে পারি আপনারা প্রতি থ্রি পিসে 50 থেকে 100 টাকা কমে কমে কিন্তু কিনতে পারবেন পাইকারি।
জি।
তো ভাই, কথা আজকে কিছু স্যাম্পল দেখান এবং
আমি তো সবসময় আমার যে কাস্টমারগুলো আছে আমি সবাই বলে দিই ভাই, আপনারা ছোটো থেকে যদি ব্যবসা শুরু করেন প্রথমে ওয়ান পিস টু পিস নেন, কিছু থ্রি পিস রাখলেন, তাহলে আপনার ব্যবসা স্টার্টিং হয়ে গেল, ঠিক আছে?
হ্যাঁ, অল্প প্রাইসে হয়, ওয়ান পিস টু পিস ভালো হয় আর কি।
হ্যাঁ, ওয়ান পিস টু পিস আপনার 12 মাস চলে, প্রিন্টের টু পিস ওয়ান পিস এগুলো সবসময় চলে।
তো আপনার মালের কোয়ালিটি সম্বন্ধে একটু বলেন যে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমার মাল সবসময় দেখেন তো আমি ভিডিওতে আসি একটা স্পেশাল কিছু নিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, তো আজকে শুরু করি ইনশাল্লাহ একটা কম দামের একটা থ্রি পিস অনেকে চায়, এই জন্য আমি একটা ওয়ান পিস থ্রি পিসটা কম দামে রাখছি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আমি দেখাই, যদি কেউ পছন্দ হয়, ওই যে মানে হেলদি মানুষের হবে না, মোটামুটি আর কি।
মিডিয়াম ওই লং বডি,
হ্যাঁ লং বডি, এটা হলো ক্যাটালগ থাকবে এরকম, এই যেটা এটা এই যে এটা আপনার আঁচল, হ্যাঁ বিজলি আঁচল, এটা লং, এটা কিন্তু থ্রি পিস।
তাও কি দেখেন এই যে আঁচলের লং থ্রি পিস, আঁচলের লং থ্রি পিস দেখেন,
হ্যাঁ একবারে মোটা মানুষের হবে না, মোটামুটি যারা কম বয়সের আছে তাদের হবে।
স্লিম। একটু সামনে পাটটা দেখেন, একটু ওই সামনে পাট দেখেন একটু, এই যে হলো সামনে, হ্যাঁ এই যে সামনে পাট,
হ্যাঁ এটা ওনা থাকবে, জামা থাকবে, এই যে ওনা, এই যে হ্যাঁ এই সালোয়ার।
সামনে পাট সাইডে হাতা।
এটা অনলি 245 টাকা থ্রি পিস।
245, 5 টাকা বাজার রাখছেন কেন ভাই? 5 টাকা,
আচ্ছা ঠিক আছে, 240 টাকাই।
240 টাকা লং থ্রি পিস পেয়ে যাবেন, যেগুলো 270 টাকা এই গাউসিয়া মার্কেট অ্যাভেলেবেল বিক্রি করতেছে।
হ্যাঁ থ্রি পিস,
এই যে আদর্শ লং থ্রি পিস দেখেন, এই যে বিজলি, আদর্শ বিজলি লং 240, অনেক কালার ডিজাইন থাকবে।
হ্যাঁ 240 টাকা, 240। অনেক কালার আছে, প্রচুর ডিজাইন আছে। হ্যাঁ কেউ যদি নিতে চায়, মনে করেন যে সবার না হইলেও যারা নাকি মোটামুটি বয়স, হ্যাঁ হ্যাঁ হইব, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে স্লিম স্লিম শরীর যাদের, শরীর যাদের তাদের হবে 240।
হ্যাঁ হ্যাঁ 240 টাকা। হ্যাঁ এটা হলো থ্রি পিস, সর্বোচ্চ কম দামের মধ্যে 350 করে নিয়ে বেচতে পারবেন।
এগুলো নিয়ে আপনার 350 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 350 400 টাকা।
এইবার আসি আমি ওয়ান পিসের মধ্যে। হ্যাঁ এই যেগুলো পাকিজার ওয়ান পিস,
হ্যাঁ, ওয়ান পিস দেখান, পাকিজা সিল থাকবে।
ঠিক হ্যাঁ থাকবে থাকবে, প্রতিটা লোগো থাকবে, সিল থাকবে ইনশাল্লাহ। এই যেগুলো পাকিজার মাল, হ্যাঁ
হ্যাঁ, এই যে পাকিজা, এই যে দেখেন পাকিজা সিলটা দেখে দিয়ে।
পাকিজা,
হ্যাঁ, অনেক
যেটা কাটা পড়ে ওইটার মধ্যে সিলটা থাকে না।
কাটা পড়ে গেছে এটা। হ্যাঁ,
এই যে এটা থাকবে, লোগো থাকবে। এই যে পাকিজা, এই দেখেন, আপনি একটু জুম করে দেখালে দেখাইতে হবে, সমস্যা নেই। পাকিজা লেখা আছে, হ্যাঁ পাকিজা, পাকিজা, এটাও পাকিজা আরেকটা ডিজাইন।
পাকিজা। পাকিজা
এগুলো আপনার 180 টাকা পিস।
180 টাকা পাকিজা, বড় বডিগুলো।
এটা হলো, হ্যাঁ এই যে ফ্রি সাইজটা এরকম, এটা 250 টাকা নিয়ে বিক্রি করতে পারবেন অনায়াসে, 180 টাকা।
আর জানেন যে পাকিজা কালার ডিজাইন রং 180 থেকে 250 বিক্রি করবেন।
হ্যাঁ এবার আছি জমজমের স্পেশালের ওয়ান পিস, এটা জি ওয়ান পিস, খুবই সুন্দর কাপড়।
জমজম ওয়ান পিস
এই যে ডিজিটাল, এটা হলো একবারে 230 টাকা ভাইয়া।
230।
হ্যাঁ, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান হ্যাঁরাও নেবেন ইনশাল্লাহ, যারা পাইকারি নেন হ্যাঁরাও নেবেন।
হুম
যদি কেউ লাইভ করে নিয়ে মাল বিক্রি করেন সমস্যা নাই, আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, ভালো ভালো ডিজাইন আছে দেখতে পারবেন। এই যে পাইকারি নিলে জমজম দেখান লেখাটা, এই যে
হুম জমজম ডিজিটাল সুইস কটন
হ্যাঁ জি 230 টাকা অনলি ওয়ান পিস।
230 টাকা ওয়ান পিস।
হ্যাঁ, যারা অর্ডার করবেন 510 টাকা বিকাশ করবেন, 50,000 টাকার মাল পাঠাই দিব।
তারপর দেখুন।
এই যে কালারগুলো দেখেন।
এই যে কালার 230,
জি, এগুলো কোনো সমস্যার মাল না, একদম ইনটেক মাল।
সম্পূর্ণ ফ্রেশ মাল ভাই, কিন্তু কোনো মিসপ্রিন্ট বা কোনো সেরাফাটা মাল বিক্রি করে না, আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
না না,
আমি সেগুলো কিন্তু খেয়াল করে ভিডিওগুলো দিই।
এই দেখেন কালার,
এই দেখেন
এই যে কালার, এগুলি জমজমের ওয়ান পিস
জমজমের ওয়ান পিসগুলো 30।
230 টাকা।
তারপরে দেখুন।
শত শত পিস নিলে নিতে পারবেন, অসুবিধা নেই। এই যে কালারগুলো দেখেন, এই যে আরেকটা ডিজাইন আছে, অনেক সুন্দর। এগুলি কাপড়ও খুব উন্নত মানের কাপড় ভাই।
হুম
এই দেখেন কালার।
হুম
এবার আছি ভাই টু পিস, কালামকারি টু পিস 260 টাকা,
260 টাকা কালামকারি, ডিজাইন একটাই,
260 সুতি কিন্তু। হ্যাঁ, একটা ডিজাইনই আছে।
একটা ডিজাইন চারটা কালার থাকবে, 260 টাকা কিন্তু এই ডিজাইনটা থাকবে
জি 260 টাকা। সেম ডিজাইনের ওনা থাকবে সাথে, পুরো পাঁচ হাতে সেম ডিজাইন ওনা, 260। এই যে আরেকটা কালার,
260 টাকায় কালামকারি ওয়ান পিস, একটা ডিজাইন চারটা কালারই থাকবে, 2 পিস, এগুলো আপনারা পাইকারি নিতে পারেন
টু পিস, টু পিস। এই যে কালার 260, টু পিস।
260। কেউ থ্রি পিস মনে করবেন না, 2 পিস।
না না, টু পিস, টু পিস। এই যে ওনা থাকবে বিশাল বড়।
ঠিক আছে, তারপর দেখুন
এবার ফকিরের জরি টু পিস,
জরি টু পিস, ফকিরের জরি।
এটা কিন্তু 4 বছর ধরে 5 বছর ধরে আমি বিক্রি করতেছি, সব ভিডিওতেই বলি।
হ্যাঁ, এটা তো আপনার কাছে আমি সবসময় দেখি।
এই যে কালার দেখেন, 420 টাকা 450 টাকাও বিক্রি করছে, এখন 390 টাকা শুধু, 390।
390,
কালারগুলি দেখেন, এই যে
390 টাকা পেয়ে যাবেন।
390 টাকা। যে অস্থির ডিজাইন আছে আরও, এই যে,
তারপর দেখুন
এই যে ডিজাইন, ব্যাক পার্ট সেম ডিজাইনের ওনা থাকবে, খুব সুন্দর। এই যে আরেকটা আছে খয়েরির মধ্যে, সবার প্রিয় কালার খয়েরি। এটা
জরি টু পিস 390 টাকা পেয়ে যাবে।
ফকিরের জরি বার্জি, বার্জি 390 টাকা টু পিস।
বার্জি বার্জি বলে এটা।
এই যে এটা কিন্তু কাপড় খুব ভালো, উন্নত মানের কাপড়।
আড়াই গজ সেলোয়ার 120-30 টাকা দিয়ে লাগাবেন, একদম থ্রি পিস হয়ে যাবে।
জি জি।
তারপর
এবার আছে আরেকটা, এই যে ফেরদৌস লোনের মধ্যে একটা থ্রি পিস আছে কালার সুতি, এটা হলো 320 টাকা থ্রি পিস।
320,
আরও 10 টাকা ছেড়ে দিছি ভাই।
310।
হ্যাঁ, এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর, কাপড়ের কোয়ালিটি খুবই সুন্দর। এটা ফ্রি সাইজ সবারই হবে। তো এই যে সালোয়ারটা একদম ম্যাচিং করা, 310 টাকা, চারটে কালার হবে।
কয়টা কালার? চারটা কালার হবে।
এই যেটা ওনারা দেখেন, ওনারা বডিটা হাতে নিয়ে দেখেন তো কত সুন্দর।
310।
310।
তারপর দেখেন।
এই যে এটার আরেকটা কালার, চারটে ডিজাইন আছে আর কি। হ্যাঁ, এই যে 310। এই মালটা থাকবো না বেশি, তারপর তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
তারপর দেখুন।
সেম কালার, ওনাটা কিন্তু অনেক সুন্দর করছে, 310। এবার আসি গুলো আমাদের থ্রি পিস, 380 টাকা,
380।
380 সালোয়ার। এই ওনাটা থাকবে এরকম 380। এই যে 380 টাকার ভিতরে আরো অনেক সুন্দর কালার আছে ভাই। জামা সালোয়ারটা খুবই ভালো। 380 টাকা।
তারপর
এই যে আরেকটা ডিজাইন, এই যে কালারগুলো ডিজিটালের মধ্যে করে লাগছে প্রায় 380।
এই যে,
এই যে ভাইয়া 380 টাকা অনলি।
হ্যাঁ, তারপর দেখুন
এবার দেখা আপনার কালামকারি স্পেশালের মধ্যে 420 টাকা।
420 টাকা কালাম করে পেয়ে যাবেন।
জি, এই সপ্তাহ নতুন ডিজাইন 420।
420,
এই যে কালার,
420।
অনেক সুন্দর ডিজাইন আছে যেগুলো।
এগুলো এই সপ্তাহ ভাই রানিং ডিজাইন 420। এই যে সেম কালারের ওড়না, জামার একটা কালার, এই যেগুলো কালার।
হ্যাঁ।
এবার আসি পাকিজা তাওয়াক্কাল। ভাই আমি মাল বেশি দেখাইতে পারি না তো, ওই ডিজাইন অনেকগুলো দেখাইলে ভিডিও যাবে 2 ঘন্টা হইয়া।
হুম,
এই যে এটা হলো পাকিজা তাওয়াক্কালের
বেশি বড় হয়ে যাবে, আর বড় হয়ে যাবে বাস করতে হবে অনেকেই। হুম, 550।
550। কেউ যদি বেশি মাল নেয় যোগাযোগ করবেন, 10-5 টাকা ছাড় দিলে দিতেও পারি।
আর একটু কমাই দিন। হুম,
এই যে ওনাটা অরিজিনাল পাকিজা তাওয়াক্কাল।
তাওয়াক্কাল।
এই যে
এই যে পাকিজা তাওয়াক্কাল লেখা আছে
পাকিজা তাওয়াক্কাল, এটা অরিজিনাল পাকিজা তাওয়াক্কাল না হলে আমি মাল একবার ফ্রি দিয়ে দেবো। এই যে কালারগুলো দেখেন 550।
550।
এই যে কালার, এই যে ওড়না, সেম কালারের ওড়না জামা সালোয়ার থাকবে। পাকিজার বডি কিন্তু কাপড়ও ভালো। এই যে ওড়না 550।
তারপর দেখুন।
এবার আসি ভাই স্পেশাল বিবেকের 2 পিস আছে, 3 চাইলে কেউ 3 পিস নিতে পারবেন, 2 পিস নিতে পারবেন।
হুম,
এটা কিন্তু বিশাল একটা ডিজাইন। এই যে এটা স্পেশাল কিছু না হলে ভিডিওতে আহি না, মাঝে মাঝে কই আপনাদের।
এই যে
এই যে দেখেন, এই যে এটা সাইজটা দেখেন, হ্যাঁ একদম দেখান বিবেক, এই যে বড় করে লেখা আছে বিবেক,
অনেক বড় বিবেক লেখাটা দেখাই দেন। বিবেক, বিবেক ফ্যাশন।
অরিজিনাল বিবেকের। এই যেটা ব্যাক পার্ট।
হুম,
আর এটার ওড়না দেখলে আমিও এত বড় ওড়না দেখিনি ভাই। এই যে দেখেন, ওয়াও, এই দেখেন
পাক্কা 5 হাতের জন্য।
জি। এটা যদি কেউ 2 পিস নেয় অতি শীঘ্রই যোগাযোগ করবেন, 450 টাকা 2 পিস।
হুম
যদি কেউ সালোয়ার কাপড় নেয় 110 টাকা সালোয়ার দিব, ভালো সালোয়ার দিয়া, ঠিক আছে।
হুম,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, 450 টাকা পড়বে 2 পিস।
3 পিস 560।
হ্যাঁ, আর 3 পিস পড়বে 560। আল্লাহ যে যত সব পিস নাই নেবেন সমস্যা নেই। যে ডিজাইন দেন, এটা কিন্তু আমি বডি দেন একদম বিগ সাইজ, হ্যাঁ একদম বড় সাইজ।
হুম, হ্যাঁ, হুম, অনেক বড় সাইজ।
তারপরে এটা ওড়নাও আপনার খুব মানসম্মত ওড়না করছে।
কয়টা ডিজাইন আছে?
এটা দুইটা ডিজাইন আছে।
দুইটা ডিজাইন, চারটা চারটা কালার।
জি জি, এটা এই যে আরেকটা কালার হচ্ছে, আপনি কালারগুলি সব লাইট কালার তো সুন্দর মালটা। এটা বডিও কাপড়ের গ্রেতে, কাপড়ের গ্রেও ভালো।
হুম, ঠিক আছে।
450 2 পিস, 560 টাকা হলো 3 পিস, 10 টাকা 110 টাকা সালোয়ার প্লাস হবে।
হ্যাঁ, কয় গজ প্লাস হবে
সালোয়ার পুরো ভালো, 2 গজ 6 গিরা থাকবে জি, সুতির মধ্যে।
সুতির মধ্যে? আচ্ছা,
এই যে ওনা দেখান, 450 টাকা 2 পিস পড়বে।
হুম,
এবার হলো জমজমের সুইচ লোন 3 পিস 600 টাকা, এটা 600 একবারে জমজম যেটা।
600,
এই দেখেন এটা 750 টাকা, 720 টাকা প্রাইস আছে। আমার কাছ থেকে নিলে একবারে 600 টাকা পড়বে আজকে, 600।
600 টাকা।
সালোয়ার টাকা থাকবে খুবই ভালো সালোয়ার।
সালোয়ার খারাপ দিলে আরও 10 টাকা কম বেচতে পারতাম। আমি চিন্তা ভাবনা করলাম যে সালোয়ারটা একটু ভালো দেই, পয়রা বেশি আরাম পাইব।
ভালো সালোয়ার দিয়ে নিতে পারবেন।
এই যে কালারগুলি দেখেন, এই জমজমের সুইচ লোন।
এই যে
যদি কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যদি কেউ পাইকারি নেন, বেশি করে নেন, যোগাযোগ করবেন চেষ্টা।
যারা 200 পিস মাল নেবেন বা 150 পিস মাল নেবেন তাদের জন্য হয়তো এটা
হ্যাঁ, আমাদের তো বান্ডেল বান্ডেল মাল, আমরা সব মাল খুলে দেখেন। এই যে দেখেন সব বান্ডেল, এই যেগুলো সব ডিজিটালের 2 পিস, 3 পিস আছে, 2 পিস আছে।
বান্ডিল বান্ডিল মাল আছে।
এই জমজমের 3 পিসগুলো শেষ করে দেখায় আপনাদের। এই যে ভাই আরেকটা ডিজাইন, খুব একটা সুন্দর ডিজাইন আছে।
হুম
এটার ওড়নাটাও খুব একটা জটিল ওড়না। এই যে ওড়না একদম পিওর সুতির মাঝে, পুরা পাঁচা আড়াই আড়াই হাত বড়।
হুম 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 হুম
এই যে আরেকটা ডিজাইন লাস্ট জমজমের, চারটে কালারে দেখাই দিছি। যে যেটা নেবেন তাতে স্ক্রিনশট দিয়ে দিন সাথে সাথে। হ্যাঁ, এটা কিন্তু পিওর সুতির মাঝে জমজমের। এই দেখেন ওড়না। এবারে আসবে আরি,
হ্যাঁ জি,
আরি একবার পানির দামে দিলাম 700, 1050-এর মাল 700, 700।
700।
এই যে ওড়না দেখেন, এটা কিন্তু অল ওভার আরি থাকবে, জামায় ওড়নায় পিছনে হাতা।
এই
হ্যাঁ, এই যে আরিগুলা কত গর্জিয়াস আরি দেখেন, এই যে ভিডিও করে ভাই একটু দেখেন, একটু জুম করে।
হুম
হ্যাঁ
অল ওভার আর
জি, অল ওভার আরি। এই যে আরেকটা ডিজাইন লাস্ট শেষ দেখায়। ভিডিওটা বেশি লম্বা করলাম নাকি আজকে ভাই, মাল আল্লাহর রহমতে এমনি থাকে না আমার মাল, তারপরও ভিডিওতে আসি সবাই বলে ভিডিও দেরি হয় কেন আপনার।
ভিডিও দেখে নিতে যায় অনেকে।
700। এই যে অনলি 700 টাকা। এটা হলো সিকোয়েন্সে দুইটা ডিজাইন দেওয়া, ভিডিও শেষ করবো ইনশাল্লাহ, ধৈর্য ধরেন থাকেন সাথে। এই যে একবার 750 টাকা, পিওর সুতির মাঝে, খুচরা হলে 1150, পাইকারি দামে যারা নেবেন 750, 750।
750,
যারা লাইভ করে নেওয়া বিভিন্ন জায়গায় থেকে লাইভ করে মাল বেচেন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
750 টাকা সিকোয়েন্স।
750 টাকায়। এই যে ওড়না, ভাই ডিজিটালের অনেক সুন্দর সুন্দর কালেকশন আনছি।
তো এই ছিল কালেকশন।
এই যে মালগুলো এগুলি সব ডিজিটালের মাল, হ্যাঁ এগুলি সব আমি এখনো সালোয়ার পায়জামা তো মিলাই নেই, আমরা টু পিসই কিনে আগে পায়জামা মিলাই পরে।
হুম হুম হুম
এগুলো মাল আপনার এই যে যত মোটো হোক ফ্রি সাইজ হোক, যারা নাকি লাইভ করে মাল বেচেন বড় বড় শোরুমের জন্য নেবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা নিয়ে সালোয়ার নিয়ে বানাই বেচতে পারবেন। আর যদি কোন না ভাই আপনার সালোয়ার দেন ভালো সালোয়ার, 110 টাকা সালোয়ার দিবেন, ভালো সালোয়ার দিন, ঠিক আছে। এই যে না 450 টাকা দিন টু পিসটা, 110 টাকা যদি দেন ভালো সালোয়ার দিয়ে দিব।
হুম হুম
আপনারা সালোয়ার কিনলে কিন্তু লাগবে হয়তো 130 টাকা বা 150 টাকা, 150 টাকা।
40 টাকা 150 টাকা।
তো যাই হোক, ভিডিও বেশি বড় করলাম না ইনশাল্লাহ, হ্যাঁ দেখাই দেন।
এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স দেখেন অসংখ্য কালেকশন আছে, আপনি এখান থেকে যদি পাইকারি কিনেন অহরহ মাল সবসময় কিন্তু অ্যাভেলেবল থাকে, এমন না যে তারপরে ভাইকে ফোন দিয়ে আসবেন তাহলে কিন্তু সুবিধা হবে। আর যারা অনলাইনে নিতে চান ভিডিও কলে দেখে দেখে নেবেন, তাহলে কিন্তু ভালো কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।